আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভিডিও থাম্বনেল দেখে তো নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কি বিষয়ে আমি কথা বলবো আর কি। আপনারা যারা মালয়েশিয়াতে আসতে চাইছেন আর কি 2025 সালে, এই যে মানে কলিং খুলেছেন, মানে কলিং খুলিনি, খুলবে আর কি, হ্যাঁ। তো আপনারা যদি মালয়েশিয়াতে আসেন তো মনে করেন প্রথমত আগে দেখবেন যে যে দালালের হাত দিয়ে আসছেন ও কি কয় আপনাকে, ঠিক আছে? কারণ দালালের কথা তো বিশ্বাস করা যায় না, কারণ দালাল তো দালালই হয়, ঠিক আছে? তো আসার আগে দেখেন কি কয়, যে কাজ কি দেবে হ্যান ত্যান। আসার পরে তো অনেকেরই মনে করেন যে ভিসা লাগাই দেয় না, কাজ দেয় না, ভিসা লাগাই দেবে কাজ দেবে না, ঠিক আছে? বলবে যে তোর কাজ তুই খুঁজে নে, ঠিক আছে, এরকম। আর এখানে মালয়েশিয়া তো কিরকম জানেন যে ভিসা পাসপোর্ট আপনার আছে, যদি ইমিগ্রেশন আসে তাহলে তো আর আপনাকে ছাড়বে না, আপনাকে সাথে করে নিয়ে যাবে। পরে যদি আপনার বস আসে তবে মনে করেন যে আপনাকে ছাড়বে, তার আগে তো আর ছাড়বে না। তো এই যে আমি, আমার যেমন পাসপোর্ট আছে, আমার পাসপোর্ট আছে, আমি কাজ করছি, আমি আমার বসে আমাকে সুরাত বানাই দিছে কিরকম যে আমি আমার বসের অফিস থেকে যদি অন্য কোথাও কাজে যাই তো সে যায়, আমি যে এলাকায় যাব এই এলাকার একটা কাগজ মানে ই করে দেয় যে এ কাজ করতে পারবে ওখানে গিয়ে, এরকম আর কি। তো এখন যারা 5-6 লাখ টাকা খরচ করে মালয়েশিয়াতে আসবেন, আসার পরে কাজ কাম যদি না দেয়, তারপরে আবার অনেক সমস্যা। আপনারা লোন, অনেকে কিস্তি লোন, সে একই বিষয়, মানুষের কাছে ধার ধর করে আনে টাকা পয়সা। তো এদের কথা আর কি বলবো বলেন। আপনি 5 লাখ টাকা খরচ করে আইছেন, 5 লাখ টাকা খরচ করে আইছেন, আসার পরে আপনার কাজ নাই, বসে আছেন 5-6 মাস বসে থেকে অনেকে বাড়িতে চলে যায়। আমি আমার নিজের চোখের সামনে দেখছি যে বাড়িতে চলে যাওয়া, দালালে কাজ দেয় না, পাসপোর্ট রেখে দেয়, দিয়ে টাকা চাই বেশি, হ্যান ত্যান এইগুলো আর কি। আর যদি মনে করেন যে না 5-6 লাখ টাকা খরচ করি মালয়েশিয়াতে আসার চাইতে যদি আমি বাংলাদেশে কিছু করি এটাও ভালো। এখন দেখেন ভেবে চিন্তে। আর যারা আসবেন খুব সাবধানে দেখে শুনে তারপরে আসেন।